হেফাজতের মালিক হেফাজত করেন যে কোনো ছেলায় আদর্শ মতে আত্মীয়। বঙ্গবন্ধু তার আদর্শ দিয়ে আত্মীয় করেছিলেন বাংলাদেশ সহ সারা পৃথিবীময়। সেই আদর্শের আত্মীয়দের বলে ৭১-এর ৭ই মার্চ যে লক্ষ লক্ষ জনতার ভিড়ে এক আঙ্গুল তুলে ভাষণ দিয়েছিলেন, এক আঙ্গুলের ইশারায় আদর্শের আত্মীয়রা যার যা ছিল তাই নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল। ২৫শে মার্চ রাত ১২টার পরে ২৬শে মার্চ প্রথম প্রহরে যখন বঙ্গবন্ধুকে অ্যারেস্ট করে নিয়ে যায়, তারপরে বাংলাদেশের যুদ্ধ শুরু হয়। বঙ্গবন্ধুর আদর্শের আত্মীয়রা যার যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ে, যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করে। শেখ হাসিনা ৭৫ সালে বঙ্গবন্ধুকে মেরে দেয়। শেখ হাসিনা বিদেশে থাকার কারণে বেঁচে যায়, তারা দুই বোন। শেখ হাসিনা ৮১ সালে ফিরে আসে, বহু বাধা বিপত্তি পার করে তাকে বারবার মারার চেষ্টা করে। আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা তাকে বাঁচিয়ে রাখে, কারণ তাকে দিয়ে বাংলাদেশের উন্নয়ন করাবে। তাই শেখ হাসিনা বাংলাদেশে ১৬ বছরে ব্যাপক উন্নয়ন করে যায়, আর দলের নেতাদের প্রতি দায়িত্ব দেয় যে তোমরা দলটাকে ঠিক করো। বঙ্গবন্ধুর আদর্শের কর্মী যারা আছে, যারা অতীতে দুর্দিনে আন্দোলন করেছিল, সংগ্রাম করেছিল, তাদের দলের প্রতিষ্ঠিত করো, তাদের মূল্যায়ন করো। আর নেতারা সুযোগ পেয়ে ৮০% নেতা, আমরা যারা দলের জন্য জীবন দিয়ে বাজি রেখেছি, যেরকম আমি সেনাবাহিনীর চাকরি হারিয়েছি, আমি বিদ্যুৎ অ্যাপার্টমেন্ট আমাকে জয়েন করতে দেয় নাই, আমি ২১ আগস্ট গ্রেনেড হামলা আহত হয়েছি, আমি নৌকা মাথায় করে গ্রুপ নিয়ে চলেছি বলেছি, কিন্তু মূল্যায়নের মূল্য খেয়েছি, পেঁয়াজ বিক্রি করেছি। আজকে আমাদের গোপালগঞ্জের মানুষ অসহায় জীবন যাপন করতেছে, নেতারা বিদেশে বসে বলেছে, তো আমরা তীব্র নিন্দা জানাই, তোর নেতার গোষ্ঠী মারি, তোর নিন্দার বুকে লাথি মারি, তুই নিন্দা জানাস। আমাদের গোপালগঞ্জে আজকে লক্ষ লক্ষ মানুষ, কারণ সারা বাংলাদেশে শেখ হাসিনা উন্নয়ন করেছে, এটা বাস্তব সত্য কথা। গোপালগঞ্জের রাস্তাঘাট পাকা ছাড়া কোনো ভালো করে নাই। গোপালগঞ্জে ২০০ মানুষের কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নাই, কিন্তু সে উন্নয়ন করেছে, সারা বাংলাদেশে উন্নয়ন করেছে। আজকে তার আদর্শের দলকে ১৬ বছরের ১২ বছর ভেঙে চুরে তছনছ করে দিয়ে কোটি কোটি টাকার মালিক নিয়ে আজ বিদেশে বসে আমাদের ওই বঙ্গবন্ধু যে এক লোক ভাষণ দিয়েছিল, ওই এক লোকের ভাষণে এইসব কুত্তার বাচ্চারা দিত, আর এক লোক আমাদের গুদের মধ্যে চালিয়ে দিয়ে ভরে দিয়ে এখন যে পালিয়ে বসে আছে কোটি কোটি টাকা নিয়ে। আর মাঝে মাঝে বলে আমরা তীব্র নিন্দা জানাই, ঈদ আসলে শুভেচ্ছা জানাই, ৭ই মার্চ শুভেচ্ছা জানাই, বিভিন্ন দিন আসলে শুভেচ্ছা জানাই। তোর শুভেচ্ছার গোষ্ঠী মারি, তোর মতো নেতার গোষ্ঠী মারি, কুত্তার বাচ্চারা দেশে। আমার নাতি কেন আজকে না খেয়ে থাকবে? আমার নাতি কেন দুধ পাবে না?
আমার নাতি সহ গোপালগঞ্জবাসী আজকে যারা ভ্যান চালাতো, যারা অটো চালাতো, যারা কৃষক, যারা দিনমজুর, তাদের ছেলে মেয়ে কেন কষ্ট করছে? কেন কষ্ট করছে? জবাব দে শুয়োরের বাচ্চারা, জবাব দে কুত্তার বাচ্চারা। তোদের বিদেশে বসে থাকে তোর প্রতিবাদের গোষ্ঠী চুদি, নিন্দার গোষ্ঠী চুদি, সারা মুনাফেক লীগ, সারা বেঈমান লীগ। তোদের যদি সামনে ইনশাল্লাহ আওয়ামী লীগের জয় হবে, তোদের মতো তোদের গোষ্ঠী চুদি, তোদের যদি শেখ হাসিনা যদি জায়গা দেয়, ওই দলের গোষ্ঠী চুদি, ওই মুনাফেক লীগ, ওই বেঈমান লীগ, ওই এজিদ লীগ, ওর গোষ্ঠী আমরা চুদব না, চুদব না, চুদব না। বঙ্গবন্ধুর কবর আছে, তার কবরকে আমরা জীবন দিয়ে হেফাজত করব, কিন্তু ওই আওয়ামী লীগ, মুনাফেক আওয়ামী লীগ, বেঈমান আওয়ামী লীগ, এজিদ লীগ আওয়ামী লীগ, কুত্তা লীগ আওয়ামী লীগ, কাউ আওয়ামী লীগ, এই আওয়ামী লীগের গোষ্ঠী চুদব না। 16 বছরে যে আওয়ামী লীগ গঠন হয়েছে, এই আওয়ামী লীগকে থুথু মারি, এই আওয়ামী লীগকে ঘৃণা করি, ঘৃণা করি, আমি নৌকা কবির ঘৃণা করি।